আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র নগরী মক্কাতুল মুকাররমায় খানায় কাবার সামনে আসার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশ থেকে আজ সৌদির স্থানীয় টাইমে আমরা রাত 9টায় পৌঁছেছি। জিদ্দা বিমানবন্দর থেকে আমরা হোটেলে 12টা 1টার দিকে এসে পৌঁছেছি। এখন রাত্র 3টা বাজে। আমরা হোটেল থেকে ওমরার উদ্দেশ্যে খানায় কাবার দিকে যাচ্ছি। আজ আমরা প্রথম ওমরা করব। আমরা ওমরার নিয়ত আমরা রাস্তা থেকে করে এসেছি, এহরামও করে এসেছি। ওমরার জন্য দুইটা ফরজ, একটা হলো নিয়ত এহরাম করা, আর একটা হলো কাবা শরীফ সাতবার সাই করা, তওয়াফ করা। এই দুইটা হলো ফরজ। আমরা এখন এই ফরজ কাজটা করার জন্য যাব। আর দুইটা কাজ হচ্ছে ওয়াজিব। আমরা তওয়াফের পরে সাই করব সাফা এবং মারওয়া সাতবার। এরপরে আমরা আমাদের মাথা মুন্ডন করব। তো এই আমাদের ওমরার কাজ শেষ হবে। এই মুহূর্তে আমরা খানায় কাবার হেরেম শরীফের ভিতরে ঢুকবো। আমরা যারা পুরুষ, আমাদের এহরামগুলো এইভাবে পরতে হবে যে ডাইন হাতটা বাহির করে এইভাবে আমাদের এহরামটা পরতে হবে। ডাইন হাত খোলা রাখতে হবে, ডাইন হাতটা খোলা রাখতে হবে। তো আমরা এইভাবে তওয়াফের জন্য হেরেম শরীফের ভিতরে প্রবেশ করব। আমরা যখন হেরেম শরীফে প্রবেশ করব, হেরেম শরীফে প্রবেশ করতেই আমরা গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা নজরে আসবে খানায় কাবা। আল্লাহ রসুল বলছেন, এই কাবা শরীফ যখন সর্বপ্রথম নজরে আসে, আর প্রথম নজরে আসার পরে যখন কাবা শরীফ কেউ দেখে দোয়া করে, এই দোয়াটা সাথে সাথে আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়ে যায়। তো আমরা কাবা শরীফ দেখে, সর্বপ্রথম কাবা দেখে আমরা আল্লাহর কাছে আরজি করব, দোয়া করব। তো দোয়ার সিস্টেমটা আমরা একটু ভিন্ন রকম করব। আমরা সরাসরি আল্লাহর কাছে কিছু চাবো না, আল্লাহর কাছে শুধু বলবো, আল্লাহ, তোমার এই বাইতুল্লাহ জিয়ারতের জন্য আমরা এসেছি। এই বাইতুল্লাহতে যতদিন আমরা থাকবো, যত দোয়া করব, আল্লাহ তুমি আমাদের দোয়া কি করবা? কবুল করবা। একটাই আরজি আমরা প্রথম করব। তো আমরা আল্লাহ চাহিত যেহেতু এসে পৌঁছেছি, আমাদের কাছে অনেকেই দোয়ার আরজি করেছেন, অনেকে আমাদের কাছে অনেক আবদারও রেখেছেন। আমরা সবার জন্য দোয়া করব, দেশবাসী সকলের জন্য দোয়া করব, আত্মীয় স্বজনের দোয়া করব, আমরা আমাদের নিজেদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের উমরাকে সহজ করে দেয় এবং সকলের পক্ষ থেকে আমাদের এই উমরা যেন আল্লাহ পাক কবুল করে। আমরা সবাই বলি আমিন।
আমিন।
আমরা এখন আস্তে আস্তে হেরেম শরীফের ভিতরে প্রবেশ করব।
আমরা উমরার জন্য হেরাম শরীফের ভিতরে প্রবেশ করব। আমরা আস্তে আস্তে হেরাম শরীফের ভিতরে ঢুকতেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা কাবা শরীফের সামনে উপস্থিত হয়ে যাব, তোয়াফের মাঠে নেমে যাব। আমরা আস্তে আস্তে হেরেমের ভিতরে প্রবেশ করতেছি 19 নম্বর গেট দিয়ে। এক সময় 79 নম্বর, আরেক সময় আরেক গেটে, বিভিন্ন গেটে তারা ওমরাকারীদেরকে ঢোকায়। এক এক সময় এক এক গেট দিয়ে ঢোকার সুযোগ দেয়। আমরা আজকে 79 নম্বর গেট দিয়ে প্রবেশ করতেছি। অনেক আশা আকাঙ্ক্ষা এবং মনের স্বাদ, জীবনে একবার মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করা, আল্লাহর পবিত্র ঘর খানায় কাবা তওয়াফ করা, অনেক আশা আকাঙ্ক্ষার ফসল আজকে আমাদের সামনে। আমরা এই অধম গুনাহগারেরা বাংলাদেশ থেকে আল্লাহর পবিত্র ঘর জিয়ারতের উদ্দেশ্যে আমরা চলে এসেছি। স্টপ দাও। হে রব্বুল ইজ্জাত, আমরা তোমার কাবার সামনে আল্লাহ, আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। রব্বুল ইজ্জাত, তুমি আমাদের একটি মনের আর্জি পূর্ণ করো। তোমার এই খানায় কাবার চত্বরে এসে যে দোয়াগুলো করবো আল্লাহ, তুমি আমাদের সব দোয়াগুলো কবুল করে নিও। আল্লাহ, আমাদের সকলের মনের বাসনাগুলো তুমি পূর্ণ করে দিও। আল্লাহ, আমাদের হায়াতে রিজিকে তুমি বরকত দিও, আমলে ইমানে তুমি বরকত দিও। মাবুদ, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ, অনেক দিনের মনের বাসনা এই মক্কা মদিনা জিয়ারত করার। আল্লাহ, জীবনে একবার জিয়ারত করতে পারলে মনের স্বাদ মিটে যাবে। রব্বুল ইজ্জাত, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা সুদূর বাংলাদেশ থেকে তোমার এই পবিত্র ঘরের সামনে হাজির হয়ে গেলাম। গুনাহগার বলে আমাদেরকে তরাইয়া দিও না, গুনাহগার বলে আমাদেরকে সরাইয়া দিও না। আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের জীবনের যত গুনাহ আছে, কবিরা, সগীরা, শিরিকি, বেদাতি, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, সমস্ত গুনাহগুলো তোমার দরবারে হাজির করলাম। আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।